এক বেটায় তিনটা বেটির লগে লাইন মারে, এক বেটায় তিনটা বেটির লগে লাইন মারে। তিনটা বেটির লগে লাইন মারা সত্ত্বেও যে দুই নম্বর দুইটা বেটির লগে বেটায় লাইন মারে, এই দুইটা বেটিয়ে জানইন যে বেটার লগে তারা প্রেম প্রীতি খতরা, ই বেটার বউ আছে, গর তিন গু হুরুতাও আছইন। এই জিনিসখানাইন দুইটা বেটিয়ে জানইন, জানা সত্ত্বেও এই বেটার লগে তারা পরকীয়া প্রেম খতরা। আজকে আমি আপনারা একটা জিনিস কইতাম চাই, এই ডিটেলসটা যখন আমার আতো আইছে, ডিটেলসটা আমার আতো আবার পরে আমি অনেক রিসার্চ করিয়া এই জিনিসখানাইন চাইয়া দেখলাম, নিজে প্রায় সময় ভিডিওর মাধ্যমে বেটাইন্তরে টার্গেট করিয়া মাতি যে পরকীয়া প্রেম কিতার লাগে করেন। কিন্তু এই কাহানিটা আমি যখন পুরা রিসার্চ করিয়া দেখলাম, দেখার পরে এই জিনিসখানাইন বুঝলাম যে বেটার তো ইকানোর মাঝে কোনো দোষ নাই। যে দুইটা বেটিয়ে এই বেটার লগে পরকীয়া প্রেম খতরা, এই দুইটা বেটিয়ে হান্ড্রেড পার্সেন্ট জানইন এই বেটার গরো বেটি আছে, এই বেটার তিনগো হুরুতাও আছেন। এত কিছু জানার পরেও যে এই দুইটা বেটিয়ে এই বেটার লগে লাইন মারইন, তার কারণটা কিতা? এই জিনিসখানে বোঝা অনেক জরুরি। কারণ যে বেটার লগে তারা লাইন মাত্রা, যে বেটার লগে তারা প্রেম প্রীতি খতরা, এই বেটায় এই দুইটা বেটিরে খুলাসা হিসাবে কইল, আমার গরো বউ আছে, আমার তিনগো হুরুতাও আছেন, আমার লগে তোমরা প্রেম প্রীতি করিও না। এই জিনিসখানাইন এই বেটায় এই দুইটা বেটিরে কইছে, আমার সামনে কইছে, আমার সামনে বেটিন তোরে অত সুন্দর করে বুঝানির পরেও এই দুইটা বেটিয়ে এই বেটার লগে লাইন মারার কারণটা কিতা? এই দুইটা বেটিয়ে এই জিনিসখানাইন কইন, তোমার ঘর বউ আছে তো আমরা কিতা হইল, তোমার ঘরের বউ আছে, তুমি তোমার বউর লগে তাকো রৌ খাও, কিন্তু আমরার লগে ফোনও মাতা লাগবো, আমরারও কিছু সময় দিতে লাগবো। আমরা জীবনে তোমার জামাই লইতাম নাই, তোমার ঘর গিয়ে উঠতাম নাই, তোমার বউর হতি লইতাম নাই, তোমার বউ থাকা সত্ত্বে আমরা তোমার কোনোদিন জামাই লইতাম নাই, কিন্তু যতদিন বাঁচিবা ততদিন পর্যন্ত আমরার লগে তুমি পরকীয়া প্রেম করা লাগবো, আমরার লগে মাতা লাগবো, আমরারে টাইম দিতে লাগবো। এই জিনিসখানাই তোর দাবি এই দুইটা বেটিয়ে করইন। আমি শুনিয়া অবাক হইছি, আমি নিজে শুনিয়া অবাক হইছি যে এই দুইটা বেটিরে বেটায় অত সুন্দর করে বুঝাইলো, আমার সামনে বুঝাইছে, আমি নিজেও বুঝানিত বল দিছি, কিন্তু এর পরেও ফিরাউন দুইটা বেটিয়ে মানছইন না। দুইটা বেটিয়ে কইন তোমার বউ আছে তাহলে কি হইলো, তোমার বউ আছে, তোমার বউ থাকা সত্ত্বেও তো আমরা তোমার লগে প্রেম করি আর আমরা তোমার লগে থাকতে চাইয়া, জীবনে তোমার বাড়িত গিয়ে উঠিতাম নাই, তোমার জামাইয়ে লইতাম নাই, কিন্তু তুমি আমরা লগে মাততে লাগবো, তুমি আমরা টাইম দিতে লাগবো। এর কারণটা কি তা আমি একজনে বুঝতাম পারছি না, যদি আপনারা বুঝতে পারেন তাহলে কমেন্টও মতামতটা জানাইবা। ভিডিওটা যদি ভালো লাগে তে এই ভিডিওটা শেয়ার করে দিয়ে আরো কিছু মানুষরে এই ধরনের কাহানি কানাইন শুনবার সুযোগ করে দিবা, কারণ আমি নিজে অবাক হইছি।
প্রায় সময় নিজে বেটাইন্তরে গাইলাই যে বেটাইনতে গরো বউ থাকা সত্ত্বে পরকীয়া প্রেম কেন করেন। কিন্তু এই কাহানিটা যখন আমার চকুর সামনে পড়ছে তখন কাহানির পুরা রিচার্জ করলাম। যে বেটার লগে বেটিনতে প্রেম কতরা এই বেটার লগেও যোগাযোগ করলাম, যে বেটিনতে এই বেটার লগে প্রেম কতরা এইটা বেটিনতর লগেও আমি যোগাযোগ করলাম, সম্পূর্ণ বেটিনতর লগে যোগাযোগ করলাম, বেটার লগেও যোগাযোগ করলাম, বেটির লগেও যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে আমি যেখানে শুনলাম আমি নিজে হেরান হয়ে গেছি। আমি নিজে বুঝানিত বল দিলাম যে এই বেটার ঘরও বেটিন আছে, অলরেডি এই বেটাই বিয়া করিয়া তিনকু হুরুতা হইয়া আছে, বর্তমানে বেটায় ফুয়া বিয়া দিত, ফুড়ি বিয়া দিত, আর তোমরা যে তার বেটার লগে পরকীয়া প্রেম করতা জীবনে হ্যাঁ তোমরা বিয়া করতে পারবো নি, আর হ্যাঁ বাড়িতে তুলতে পারবো নি। তার বউ যে পর্যন্ত আগুন গরম, আগুনের লুক্কার মতন গরম তার বউ, হে বেটায় তার বউরে অনেক ডরায়, বউর কারণে বেটায় কোনোবা কোনো বেটিন তোর লগে মাতে না, কোনো মানুষের বাড়িত যায় না। আজকে ও বেটার ঘরে দুইটা বেটিনতে লাইন মাত্রা, বেটি থাকা সত্ত্বে যে তুমি তাই প্রেম করিয়া তার বেটার সংসারটা কিতার লাগি তুমি তাই নষ্ট করাত লাগছো। ভিডিওটা শেয়ার করে দিয়া আরো কিছু মানুষের দেখার সুযোগ করে দিবা, কারণ এই ধরনের কাহানি আমরা কাছে বেজানাইয়া আছে, আমরা নিজের স্বচৌকে দেখি। আর বিশেষ করে আমি এই জিনিসখানাই তোর চেষ্টা করমু যে বেটায় যেন গর বউ থাকা সত্ত্বে পরকীয়া প্রেম করতায়, ভাই এই জিনিসখানাই বালা নাই, পরকীয়া প্রেম করা যাইও না, পরকীয়া প্রেম করিও না। হয়তো আজকে এই বেটিনতে তোমার এই জিনিসখানে কথা তোমার ঘর বউ থাকা সত্ত্বে আমরা তোমার কোনোদিন জামাই লইতাম না, হয়তো ফিউচারও গিয়া এটা বেটিনতে হয়তো তোমার লগ নাও ছাড়তে পারো। তো যতটুকু পারা যায় এইসব বেটিনতে কি দূরি বানাইয়ে রাখো, এইসব বেটিনতে কি দূরেই থাকার চেষ্টা করো, এইসব বেটিন তোর আশপাশে যাইও না, এইসব বেটিন তোরে তুরন্ত তুমি হরাইতেও পারতাই নাই। ধীরে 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 ফোনো মাথা কমাও, ধীরে ধীরে তারার লগে মিলামিশা কমাও, ধীরে ধীরে তারার লগে বাতচিত কমাও, ধীরে ধীরে তারার দারওয়াজা কমাও। এইসব জিনিস করে করে এক জাটকায় তুমি তারারে হরাইতেও পারতাই নাই, আর এক জাটকায় তারা হরিয়াও যাইতা নাই। ধীরে ধীরে তুমি তারারে হরাও, নাই তো তোমার তরফ থেকে তুমি তারার লাগে সুগ্রাইন দিকে তারারে বিয়া দেওয়ার চেষ্টা করো। এছাড়া আর কোনো গতি নাই ভাই তোমার কাছে। কারণ আমি নিজে বুঝাইয়া যদি তোমার কাছ থেকে এই দুইটা বেটিন হরাইতাম পারলাম না, তো দুনিয়ার কোনো মানুষে হরাইতে পারতো না। এই দুইটা বেটিন তোমার জীবন থেকে হরাইতে হইলে তুমি নিজে কিছু স্টেপ উঠাইতে লাগবো, নিজের থেকে কিছু কাম করতে লাগবো, তারপরে এইসব বেটিন তোমার কাছ থেকে হরিয়া যাইবা। এতটুকু ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। পরবর্তী কোনো এক ভিডিওত আপনার সাথে দেখা হইব।